আজকে বন্ধুরা আমরা এই আমাদের যে গ্রাম আছে এখানে ভয়াবহ একটা বন্যা হয়ে গেছে। আমরা বন্যার পরিস্থিতির মধ্যে রয়েছি। দেখতে পাচ্ছ মানুষজন কিভাবে তাদের গরু ছাগলগুলোকে বাঁধের উপরে তুলছে। আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছ বাঁধে প্রচুর পরিমাণে লোক রয়েছে। আর ফাইনালি যেখানে বাঁধটা ভেঙেছিল বন্ধুরা এই জায়গাটা দেখতে পাচ্ছ কি হারে হানা নিয়েছে, অনেক বড় হানা নিয়েছে। আর সামনে দেখতে পাচ্ছ একটা দোতলা তিনতলা বাড়ি পুরোটাই ডুবে গেছে, শুধু ছাদটুকু দেখতে পাওয়া যাচ্ছে। তো খুবই দুঃখিত আমরা যে আমাদের গ্রামে বন্যা হয়েছে। এইখানে অনেকে দেখতে পাচ্ছ বন্যা দেখতে এসছে, প্রচুর লোক দেখতে পাচ্ছ বন্যা দেখতে এসছে। আমরা এক্ষুনি দেখাবো তোমাদের যে দূরের দিকে তাকিয়ে দেখবে যে বন্যার জল ধীরে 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 আসছে। তো এইখানে কমসে কম বন্ধুরা 1 থেকে 1,500 লোক, এটা প্রথম দিন প্রচুর লোক এসছে। পুলিশ সতর্ক করছে যে সবাই চলে যাও, এখানে কেউ দাঁড়াও না। আর দেখতে পাচ্ছ জল ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছ এই জায়গাটায় জল কতটা চলে এসছে। আমরা বলছি বন্ধুরা এখানে যে ডিফেন্সের জন্য মানে যারা বন্যা এলাকায় ভিতরের দিকে রয়ে গেছে তাদেরকে আনার জন্য এনডিআরএফ এসছে বন্ধুরা। এরা সেফটির জন্য এসেছে, সবাইকে দূর দূরান্ত থেকে বাড়ি থেকে তুলে নিয়ে আসছে। আর খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে বন্ধুরা, আমার জীবনে আমি এরকম বন্যা কোনোদিন দেখিনি। প্রচুর পরিমাণে মাটির বাড়ি ভেঙে গেছে। এখানে দেখতে পাচ্ছ কি হারে মানুষজন ছাদের উপরে উঠছে। তো অনেকে বন্ধুরা অনেকে দূর দূরান্ত থেকে বন্যার মজা নিতে এসছে, কিন্তু যাদের সত্যিকারের বাড়ি চলে গেছে, যাদের পশু প্রাণী মারা গেছে বন্ধুরা, তারা যে কি যে কষ্টের মধ্যে রয়েছে সেটা কেউ বলতে পারবে না। দেখতে পাচ্ছ প্রথম দিনই কি হারে জল, এক তাল গাছ সমান জল। আর এটা হচ্ছে আমাদের সবজি মান্ডি, মানে যেখানে বাইরে দূর দূরান্ত থেকে সবজি আসে, সবজি মার্কেট, এটা পাঁশকুড়া মার্কেট। যারা পাঁশকুড়ায় থাকো বা পাঁশকুড়ার আশেপাশ পার্শ্ববর্তী এলাকায় যারা থাকো তারা জানো এটা সবজি মার্কেট। এইখানে জলটা দেখতে পাচ্ছ এক হাঁটুর বেশি জল রয়েছে। এটা 2-3 দিন পরে তোলা ছবি, কিন্তু ভিতরের দিকে যত যাবে বন্ধুরা প্রচুর পরিমাণে জল, মানে একটা মানুষ আরামে ডুবে যেতে পারে। এক তলার কাছাকাছি জল দেখতে পাচ্ছ। খুব দুর্ধর্ষ পরিস্থিতি বন্ধুরা। আমরা গাড়ি নিয়ে গিয়ে দেখাতে চাইছি তোমাদের যে জলটা কি হারে জল রয়েছে। আরো ভিতরের দিকে গেলে আরো আরো জল পাবে। আমরা বেশি ভিতরের দিকে যাইনি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমাদেরই গ্রামে একটা মাটির বাড়ি ছিল, তার তো কিছুটা অংশ ভেঙে গিয়েছিল, তবুও মানুষের মধ্যে আশ্বাস ছিল যে বাড়িটা যাই হোক একটু বেঁচে থাকবে। দেখতে পাচ্ছ চোখের সামনে সব শেষ হয়ে গেল বন্ধুরা। এই বাড়িটা যা রয়েছে তার মধ্যে যে কি হচ্ছে বন্ধুরা, এটা উনি ভালো বলতে পারবেন। সমস্ত কিছু এদিক ওদিক ভাসছে বন্ধুরা। যাই হোক, একটা ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে।